হ্যালো
আচ্ছা, ফায়ার সার্ভিসের লোক আসতেছে।
ভাই,
রোড অ্যাক্সিডেন্ট লিখিত লাগে।
আমি ইয়েতে ৯ মাইলে এই আসলাম, দুইজন মারা গেছে, দুইজন তো পরিবহনের ধাক্কায় পিষ্ট হয়ে মারা গেছে। হ্যাঁ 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 হ্যাঁ। না না না। হ্যাঁ, এখন ফায়ার সার্ভিসের লোকজন আসছে, লোক আসার পরে আর না, ঘটনা চলছে, সাইড।
আমরা ৯ মাইলে একটা দুর্ঘটনা হয়, আমরা চুয়াডাঙ্গা সদর ফায়ার স্টেশন জানতে পারি। তো সাথে সাথে আমরা একটা ইউনিট চলে আসি। তো এখানে এসে দেখি যে একটা দুইজন মৃত ব্যক্তি লাশ পড়ে আছে। তো একজন হচ্ছে ভ্যান চালক আর একজন হচ্ছে যাত্রী ব্যবসায়ী। তো এটা সকালবেলা হয়েছে। একজন পরিবহন, কেউ বলতে পারতেছে না যে কিভাবে দুর্ঘটনাটা হয়েছে।
সঠিক।
তো আমরা বডি ব্যাগে, আমাদের ফায়ার সার্ভিসের বডি ব্যাগে ইয়া করে আমরা পুলিশের কাছে হস্তান্তর করছি।